আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি নূর ম্যানশন। এটা হচ্ছে নূর ম্যানশনের তৃতীয় তলা, 3 নম্বর গেট, নিউ মার্কেট। এটা কেমন পড়বে?
1000 টাকা।
এটা প্রাইসটা পড়তেছে 1000 টাকা। এখানে কিন্তু চুর সিস্টেম করা আছে, আর প্রত্যেক কটা চুড়ি কিন্তু অনেক সুন্দর। এই একটা আছে, যারা বিয়ের জন্য নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটা প্রাইস এগুলো কিন্তু একই প্রাইস।
একই প্রাইস।
একটু কমের মধ্যে যদি চান একটু কমের মধ্যেও হবে।
আর এগুলো আছে 600 করে।
এগুলো আছে 600 টাকা করে পার্পেলের মধ্যে। দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে, একটা দুইটা তিনটা অনেকগুলা কালার আছে।
অনেক কালার আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন অনলাইনের জন্য। আর যারা ওনাদের শপে এসে নিতে চান আমি অ্যাড্রেসটা স্ক্রিনে দিয়ে দিব, অ্যাড্রেসটা বলে দিব। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। উপরে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, অনেক চুড়ি কিন্তু এখানে অনেক সুন্দর প্রত্যেক কটা। এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
যেহেতু আপনাদের ভিতরে এগুলো আছে 250 করে।
এই যে হলুদের জন্য যদি নিতে চান, হলুদের জন্য কিন্তু এগুলা দেখতে পারেন। এটা হচ্ছে 250 টাকা করে। এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা হচ্ছে 250 টাকা করে না, 250 টাকা। এটা হচ্ছে রেডের মধ্যে, এটা পার্পেলের মধ্যে, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। এটা ডিজাইনটা একটু চেঞ্জ, পিঙ্কের মধ্যে। এ একটা আছে। এখানে কিন্তু অনেক পরিমাণের চুড়ি আছে। আর যারা শপে এসে নিতে চান আমি অ্যাড্রেসটা বলে দিব, এই অ্যাড্রেসে এসে আপনারা নিতে পারেন। আর এখানে কিন্তু অনেক জুয়েলারি আছে। একটু হলুদের জন্য এই যে এগুলোও কিন্তু খুবই সুন্দর দেখেন। একটা চুড়ি আছে দেখেন, এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
কোনটা? এটা প্রাইস পড়বে 700 টাকা।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 700 টাকা। এখানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা চুড়ি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা একটু বলে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। এটা হচ্ছে আপনার আলিফ ইমিটেশন, এটা হচ্ছে নূর ম্যানশনের 3 নম্বর গেটের, ঢাকায় এলিফ্যান্ট রোড, নিউ মার্কেট। এখানে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।